আরবি মধ্যে সুন্দর অর্থবোধক নাম রাখিবেলা আরা বেকুল চেষ্টা করছম। হাদিস শরীফের মধ্যে আছে সবচাইতে উত্তম নাম হলো ভালো নাম হলো আবদুল্লাহ আব্দুর রহমান। অর্থাৎ আল্লাহ পাকর নাম জিন আছে, আল্লাহ পাকর নাম তো নিরানব্বই গান আছে, নিরানব্বই নাম হলই শুরু দিয়ে আব্দ শব্দ যোগ গড়িয়ে যে সমস্ত নামগিন রাখা যায় এই নামই বলে আল্লাহ কাছে বেশি প্রিয়। সাহাবাই কেরামের মধ্যে দেখা যায় আবদুল্লাহ নামের মানুষ বহুত একাধিক, আবদুল্লাহ ইবনে উমর, আবদুল্লাহ ইবনে জুবাইর, আবদুল্লাহ ইবনে আব্বাস, এরকম প্রসিদ্ধ প্রসিদ্ধ সাহাবে একই নামের মানুষ। এই আবদুল্লাহ নামে বহুজন রাখি কিনলে নামই রসুল হয়তো আবদুল্লাহ আব্দুর রহমান আল্লাহ কাছে বেশি প্রিয়। তো এটা আল্লাহ পাকর যে সমস্ত গুণবাচক নাম হল আছে, নিরানব্বই নাম হল আছে, ওই নিরানব্বই নামের শুরু দিয়ে আব্দ শব্দ যোগ গড়িয়ে নাম বানাই ফেললি, নাম রাখি ফেললি, নামই বেশি আল্লাহর কাছে প্রিয়। সেই হিসেবে আমরা এভাবে ইন রাখি ফেলার চেষ্টা করতে পারি যে আবদুল্লাহ আছে, আব্দুর রহমান, আব্দুল সালাম, আব্দুল সামাদ, আব্দুল গফুর, আব্দুল মালেক, আব্দুল আব্দুল খালেক, আব্দুল রাজেক, এইভাবে আল্লাহ পাকের যে সমস্ত নাম আছে নাম শুরু দিয়ে আব্দুল শব্দ যোগ করিয়ে এভাবে নাম রাখতে পারি। আর এভাবে উত্তম নাম বলি হই আবদুল্লাহ, আব্দুর রহমান, এই দুইয়ের নাম বলে আল্লাহ কাছে বেশি প্রিয়। তো সেই হিসেবে আমরা এই ধরনের ইসলামের নাম রাখুম। আর বর্তমান সময়ের মধ্যে যে সমস্ত আরা নাম আধুনিক নাম তোয়ায়, শর্ট নাম তোয়ায়, শর্ট নাম তোয়ায় বলে শর্ট নাম আরবের মধ্যে আসতো, আরবের মধ্যে বহু শর্ট নাম আছে, সংক্ষিপ্ত নাম আছে না, তালহা, জুবাইর, সাদ, সাইদ, এ ধরনের সংক্ষিপ্ত নাম আছে, ভালো ভালো অর্থবোধক আরবি নাম আছে। এইভাবে আরা খুশিয়ে আর ফুয়াশার নামিয়ে রাইবেলের চেষ্টা করছি। বড় দুঃখের বিষয় হলো দেখি আর আর সমাজের মধ্যে, মুসলমানের সমাজের মধ্যে ইহুদি নাসারা অলর, হিন্দু অলর নাম ফুয়াশার রাহি দিস, আর এরকম নাম রাহি ফেলে, কিন্তু আর আর কোনো সংস্কৃতি হিন্দু ফারা ঢুকে না পারে। হিন্দু হলে আর আর নাম নরাহে, ইতারা আবদুল্লাহ, আব্দুর রহমান, সাইদ, জুবাইর, তালহা, সাদ, আনাস এ ধরনের নামই রাখে না। হন হিন্দু বাড়ির মধ্যে, হন খ্রিস্টান বাড়ির মধ্যে, হন মগফারা এ ধরনের নামই থাইতেন না। কিন্তু আর মুসলমানের ঘরে ঘরে হিন্দু নাম আছে অ্যাভেলেবেল এখন বর্তমান সময়ে। সংক্ষিপ্ত আধুনিক আধুনিকতা ছোঁয়া আধুনিক নাম রাখে, আধুনিক নাম রাখতে চাইলে আধুনিক নাম আরবি বিদ্য আছে তো আর তো তোয়াই তোয়াই বাইর গরম ফুরিব খুঁজিয়ে নিজ নপাইলে যারা জানে তারা তুমি ফুচরাচার করিয়ে রাহম ফুরিব। এভাবে নামই বহুত গুরুত্বপূর্ণ জিনিস। হাদিস শরীফের মধ্যে আছে রসুল সাল্লাহ সাল্লাম হদে হাসরের ময়দানের মধ্যে আল্লাহ পাকে প্রত্যেক মানুষের তার নাম তার বাপের নাম দিয়ে রাখিব। আরবি সিস্টেম এটা, আরবি তারা নিজের নাম তারপর বাপের নাম, হ্যাঁ আবদুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল আবদুল্লাহ ইবনে আব্বাস, হ্যাঁ এ ধরনের আবদুল্লাহ ইবনে উমর, অর্থাৎ ফুয়ার নাম বাপের নাম একসাথে হন, এর আরবি নিয়ম। সেই নিয়মে আল্লাহ পাকে হাসর ময়দানের মধ্যে বেকুনো রাখিব, যার নাম নামের আর বাবার নামও তো রাখিব। এখন যে সমস্ত মানুষের নাম মুসলমান হওয়া সত্ত্বেও অমুসলমানের নামধারী যারা আছিল, এই ধরনের মানুষের কোটি কোটি হাসরবাসীর সামনে লজ্জিত।
কোটি কোটি হাসরবাসীর সামনে কী হইব? লজ্জিত হইব। হাসর ময়দানের মধ্যে তো দুনিয়া শুরু তুললে শেষ পর্যন্ত যত মানুষ আল্লাহ পাক দুনিয়ার মধ্যে ফাটাইল বেয়া করে উপস্থিত থাকব, উপস্থিত বিয়া করে শুনিব। আল্লাহ পাকে প্রত্যেক মানুষের তার নাম তার বাবার নাম একসাথে ডাকিব, একসাথে নাম ধরে ধরে ডাকিব। এই নাম যদি হনিকার খারাপ হয়ে দেয়, নাম যদি অন ইসলামিক হয়ে দেয়, অমুসলমানের নাম যদি হন মুসলমান রাখি দেয়, এই কারণে সে কোটি কোটি হাসরবাসীর সামনে লজ্জিত হইব। সুতরাং আর নাম একদম হালকা মনে করি, নামই যেন আর ইসলামের একটা কি অংশ। আল্লাহ পাকে হয়তো কি উদুখুলু ফিসিলমি কাফা, তোরা ইসলামের মধ্যে পরিপূর্ণ রূপ ঢুকি যাবি। কিছু মুসলমানি সংস্কৃতি মানিবে, আর কিছু ইহুদি মানিবে, কিছু নসরার মানিবে, কিছু হিন্দুয়ারা মানিবে, ইন যে নয়। আচ্ছা, দ্বিতীয় জিয়ে নিয়ে হলে কি ওয়াদা বাহু ফালি ইউহসিন ইসমাহু ওয়াদা বাহু। দ্বিতীয় যে জিনিসের গুরুত্ব দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে হলে কি তারে দিন শিক্ষা দিবা। এ ফুয়া যখন হতাবার্তা হয় নইব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে বাচ্চল যখন হতাবার্তা হয়।